আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইনসাফ। ইনসাফ এত গুরুত্বপূর্ণ বিষয়, এটা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে গোটা পৃথিবীতে যেই সমস্যাগুলো দেখা যাচ্ছে সবগুলো দূর হয়ে যাবে এবং মানবতা শান্তিতে বসবাস করতে পারবে। এই জায়গাগুলো শুধু ধার্মিক ব্যাপার না, সব জায়গা থেকে এটার একটা ডিমান্ড তৈরি হয়। মানুষ যখনই বিপদে পড়ে তখনই we want justice বলে স্লোগান তোলে। এর কারণ হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। ইনসাফের কনসেপ্টের ভিতর একটা গ্যাপ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইআদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। এই যে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারলেই কেবল আমরা রবকে ভয় করতে পারি বা রবকে আমরা মেনে নিচ্ছি, এই বিষয়টা প্রমাণিত হয়। শুধু তাই নয়, আমরা রবকে ভয় করা ছাড়া সত্যিকার অর্থে আমরা ইনসাফ প্রতিষ্ঠাও করতে পারি না। ইনসাফ মানে সমান অধিকার না, ইনসাফ মানে হচ্ছে যার যতটুকু অধিকার দিলেই কেবল সে তার অধিকার হিসাবে ঠিক আছে ততটুকু অধিকার দিয়ে দেয়া। সুতরাং এই ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর ভয় যদি না থাকে তাহলে হয়তো ইনসাফের স্লোগান দিয়ে আমরা পরিবর্তন করব, কিন্তু আলটিমেটলি ইনসাফের বিপক্ষে আমাদের অবস্থান দাঁড়িয়ে যাবে, কারণ আমরা নিজেও তো আল্লাহর ব্যাপারে ইনসাফ করতেছি না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, তার তাকওয়া এবং ইনসাফের সাথে যেন আমরা থাকতে পারি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।